আজকে আমরা জানব ড্রাগ মেডিসিন ও রিমেডি বলতে কি বোঝায়। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন অবধি আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ড্রাগ মেডিসিন ও রিমেডি বলতে কি বোঝায়? ড্রাগ যে সকল পদার্থ সুস্থ শরীরে স্থূল মাত্রায় প্রয়োগ করলে শরীর অসুস্থ হয় তাকে ভেষজ বলা হয়। অর্থাৎ যে সকল পদার্থের রোগ উৎপাদিকা ও ফার্মাকোপিয়া মতে শক্তিকৃত করে প্রয়োগ করার পর রোগ আরোগ্য করার শক্তি বর্তমান থাকে তাকে ড্রাগ বা ভেষজ বলে। ড্রাগ আর ভেষজ দুইটি কিন্তু একই জিনিস, আলাদা নয়। ড্রাগ হচ্ছে ইংরেজি শব্দ, ভেষজ হচ্ছে বাংলা শব্দ। আর এখানে প্রশ্নটাকে আমি এমনভাবে সাজিয়েছি যাতে এই প্রশ্নটি যদি ডিএইচএমএস দ্বিতীয় বর্ষের পরীক্ষায় আসে তাহলে আপনারা এখানে যেভাবে সাজানো রয়েছে এইভাবেই লিখতে পারবেন। মেডিসিন বিজ্ঞানসম্মত উপায়ে ফার্মাকোপিয়ার নির্দিষ্ট প্রক্রিয়া বা ফর্মুলা অনুযায়ী ভেষজ পদার্থ থেকে প্রস্তুতকৃত পদার্থ যা চিকিৎসকের ব্যবস্থাপত্র অনুসারে রোগারোগ্য করতে সক্ষম তাকে ঔষধ বা মেডিসিন বলা হয়। রিমেডি যখন একটি ঔষধ সদৃশ বিধান মতে প্রয়োগ করা হয় এবং প্রয়োগের ফলে শরীর সুস্থ করে তোলে তাকে রিমেডি বলা হয়। অর্থাৎ সুনির্বাচিত ঔষধেই রিমেডি। আশা করি এই ছোট্ট ভিডিওটি থেকে ড্রাগ, মেডিসিন ও ভেষজ সম্পর্কে আপনারা ধারণা নিতে পেরেছেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে হোমিও অনুশীলন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।